আজ আমি তোমাদের সাথে সয়াবিন আলু দিয়ে ডিমের ঝোলের রেসিপি শেয়ার করব। যদিও এটা আমার শাশুড়ি মাই বানিয়েছিলেন, আমি শুধু জাস্ট ক্যামেরা করেছিলাম। তো তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথমেই এদিকে মাকে আমি একটা মশলা রেডি করে দিয়েছিলাম। এর মধ্যে ছিল আদা, রসুন, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর আমাদের বাড়িতে সব রান্নাই যেহেতু কাঁচা লঙ্কায় রান্না করা হয়, তাই কিছু কিছু রান্নায় কাঁচা লঙ্কা পেস্ট করে দিলে সেটা খেতে বেশি ভালো হয়। এদিকে মা 6টা ডিম ভেজে নিচ্ছে। 6টার মধ্যে 5টা ডিম ভাজা হবে, আর একটা ডিম দীপ সিদ্ধ খাবে, দীপ ঝোলের ডিম খাবে না। তারপর কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে একটু জিরে আর গোটা গরম মশলা ফোড়নে দেওয়ার পর দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরেই মা দিয়ে দিয়েছিল পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালো করে মা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। আর মা যেভাবে রান্না করে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর এছাড়া অন্য কোনো উপায় আমার কাছে নেই, সত্যি বলতে কি নেই। তো যাই হোক, এদিকে আমার মশলাটা একদমই পেস্ট করা হয়ে গেছে। এই মশলাটা দিলে না ঝোলটা ঘন ঘন হয় আর ভীষণ সুন্দর টেস্ট হয়, খুবই ভালো লাগে খেতে। তো এবার আমি যেহেতু মা রান্না করলে আমার অন্যান্য কাজগুলো থাকে, মানে আরও যে রান্না হবে সেই সবজিটা কাটা বা একটু চারিদিকটা গুছিয়ে দেওয়া, এই সমস্ত কাজগুলো করি। তাই এখন আমি ফোনটা স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছি। তো দেখো সয়াবিন দেওয়া হয়েছে, সয়াবিনটা দেওয়া হবে এটা একদম লাস্টে ডিসিশান নেওয়া হয়েছে। যেহেতু এতগুলো মানুষ একসাথে খাওয়া দাওয়া করা হয়, এর মধ্যে কোনো রকম কিছু না দিলে না মানে জিনিসটা বাড়বে না, তাই সয়াবিনটা দিয়ে দেওয়া হলো। তারপরে দেখো মা এখানে সয়াবিনটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিল, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করবে, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবে। আমাদের বাড়িতে যে কোনো রান্নাই এই রকমভাবে ঢাকা চাপা দিয়েই রান্না করা হয়। তো যাই হোক, ঢাকাটা খুলে নিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে। ভালো করে নাড়াতেই থাকতে হবে যতক্ষণ না মশলাটা একদম কষে যাচ্ছে। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হবে। আর আমাদের বাড়িতে তো গুঁড়ো লঙ্কা একদমই ব্যবহার করা হয় না, তার উপর দীপ আছে, দীপ তো ঝাল একদমই খায় না, আর বিশ্বজিৎও খায় না। মানে আমাদের বাড়িতে ঝালের পুরো জ্বর বলতে পারো, ঝালটা না দিলে নয় দেওয়া হয়। তো এখন এই বাড়িতে থাকতে থাকতে ঝাল খাওয়ার অভ্যাসটা আমারও একদম চলে গেছে। মানে ফুচকা খেতে গেলে যদি একটু বেশি ঝাল হয়ে যায় না, সেটাও আমি খেতে পারি না, মানে ঝাল খাওয়ার অভ্যাসটা এমনভাবেই চলে গেছে। তো যাই হোক, ঝাল এই বাড়িতে কেউই খেতে পারে না, পছন্দ করে না। তো মা দেখো পরিমাণ মতো হলুদ দিয়ে অল্প একটু তেল দিয়ে দিল, দিয়ে এখন আবারও ভালো করে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে ঢাকা দিয়ে দিয়ে। তো এইভাবেই আমাদের বাড়িতে রান্না করা হয়, মাংস থেকে শুরু করে যে কোনো সবজি যা কিছুই হোক না কেন সেটা ভালো করে ঢাকা দিয়ে দিয়ে মজিয়ে মজিয়ে তারপরেই কিন্তু রান্না করা হয়। তো আবারও বেশ কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর ঢাকা খুলে মা আবারও ভালো করে কষিয়ে নিচ্ছে। ভালো করে কষিয়ে নিয়ে তারপরেই রান্নাটা করতে হবে। এখন কিন্তু ওই যে মানে মশলাটা পেস্ট করে রাখা ছিল সেটাও কিন্তু দেওয়া হয়ে গেছে। সেটা দেওয়ার পরেও এখনও আবারও ভালো করে ধৈর্য ধরে সময় নিয়ে কষানো চলছে নাড়িয়ে নাড়িয়ে। তো এইভাবে কষাতে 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 তারপরেই কিন্তু জিনিসটা একদমই রেডি হবে।
বেশ অনেকক্ষণ সময় ধরে কষানোর পর মা এখন একটু এখানে ঝালের জন্য দিয়েছিল ওই যে শুকনো লঙ্কাটা, মানে কাঁচা লঙ্কা শুকনো করে যে পেস্ট করা আছে সেটা দিয়ে দিয়েছিল। দেওয়ার পরে মা এখানে পরিমাণ মতো জল দিয়ে আরও বেশ কিছুটা নুন দিয়ে দিল। দিয়ে এটা এখন একদম ফুটতে থাকবে। এই জলটা দেখে তোমরা কেউ ভয় পেয়ে যেও না, শেষ পর্যন্ত এই জলটা কিন্তু থাকবে না। আর ঝোলটা এতটাই সুন্দর গাঢ় গাঢ় হয়েছিল যে কি বলবো, কারণ শেষ পরিবেশনটা আমিই করেছিলাম, তাই ঝোলটা খুব সুন্দর গাঢ় গাঢ় হয়। আর মা একটু মানে বেশ কষিয়ে কষিয়ে রান্নাটা করে, তো খেতে খুব একটা কিন্তু খারাপ হয় না, ভালোই হয়। তো দেখো এখন ডিমগুলোও দেওয়া হয়ে গেছে, ডিমগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফোটানো হবে। এরপর মা বেশ অনেকটা পরিমাণে গোটা গরম মানে গুঁড়ো গরম মশলা দিয়ে দেবে, সেটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফোটানো হবে, তারপরেই গিয়ে কিন্তু রান্নাটা রেডি হবে। তো আমাদের এই ছোটো কড়াইটাতে রান্না করে করে অভ্যাস হয়ে গেছে বলে আর কি তরকারিটা যেন অনেকটা মনে হচ্ছে। যদি এখানে একটা বড় কড়াইতে রান্না করা হতো তাহলে কিন্তু এটা খুব একটা বেশি তরকারি মনে হতো না। তো চলো এইভাবেও তোমরা একদিন বানাতে পারো।